গতকালের ডেটটা আপনারা মনে রাখবেন, চব্বিশে জুন। এতদিন বিরোধী দলের নেতারা বা সাংবাদিকরা প্রমাণ দিচ্ছিলেন যে তৃণমূল মানেই চোর। অধিকাংশ তৃণমূল নেতা, কর্মী, বিধায়ক অনেকেই জেলে আছেন, আপনারা দেখেছেন। শিক্ষা নিয়োগ দুর্নীতিকাণ্ডে গোটা শিক্ষা দপ্তরটা মন্ত্রীসহ জেলে আছে, খাদ্য দপ্তর খাদ্যমন্ত্রী জেলে আছে, আপনারা দেখেছেন। চুরি এবং দুর্নীতির সঙ্গে তৃণমূল একটা সমর্থক শব্দ ছিল, যেটা সাংবাদিকরা বারবার প্রমাণ দিয়েছে এবং বিরোধী দলের নেতারা বারবার অভিযোগ তুলেছে। কিন্তু এবার তৃণমূলের অধিকাংশই যে চোর এবং দুর্নীতিবাজ, সেটা আপনারা জোর গলায় এবার প্রকাশ্যে বলতে পারবেন। আর কেউ আপনার বিরুদ্ধে আইনত মামলা করতেও পারবে না। কেন? কারণ তৃণমূল যে চোর এবং দুর্নীতিবাজ সেটা স্বীকার করে নিয়েছে স্বয়ং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অবাক হচ্ছেন? এমনটাই কিন্তু ঘটেছে। তৃণমূলের নেতা, কর্মী, তৃণমূলের পুরসভা, পুরসভার আধিকারিকরা এরা কতটা চুরি করেছে সেটা প্রমাণ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এবং একমাত্র নাম ধরে ধরে। বিশ্বাস হচ্ছে না তো? এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। তৃণমূলের পুরসভাগুলো চুরি করেছে এবং সেখানকার তৃণমূলের কর্মী, সমর্থক বা পুরসভায় যারা কাজ করেন তারা প্রত্যেকে কিন্তু এই চুরি এবং দুর্নীতির সঙ্গে যুক্ত। এটা বলেছেন কে? স্বীকার করেছেন এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। এতদিন বলতেন বিরোধী দলের নেতারা, এবার বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। তাই যেটা বললাম যে অফিসিয়ালি তৃণমূল মাতৃ চোর, এবার আপনাদের আর প্রকাশ্যে বলতে কোনো অসুবিধা নেই। শুনুন মমতা বন্দ্যোপাধ্যায়কে।
অফিসিয়ালস, পুলিশ, অল একটা গ্রুপ তৈরি হয়ে গেছে। খালি জায়গা দেখালেই লোক, দেখলেই লোক বসিয়ে দিচ্ছে। বলুন তো, একেতে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, তারপরে আমি কটা রাজ্যকে টানবো? বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছেন না? আপনার টকের টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য। জমি পাচ্ছেন বেচে দিচ্ছেন, রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদার দখলদারি করিয়ে দিচ্ছেন। ওয়াস্ট পারফরমেন্স মিউনিসিপ্যালিটিগুলোর কেন তৈরি করা হয়েছিল আমি জানি না। সবাই বলে মিউনিসিপ্যালিটি করে দিন, লাভটা কি? জনগণ যদি পরিষেবা না পায়, ইচ্ছে মতো টেন্ডার করছেন নিজেরা, তার থেকে কতটা খাচ্ছেন আমি জানি না, কেউ খাচ্ছেন কেউ খাচ্ছেন না, নিশ্চয়ই দিয়ে টিয়ে খাচ্ছেন। গ্যাং আপ হয়ে গেছে একটা। আমি সরি, আমাকে এই কথাগুলো বলতে হচ্ছে, আমি এর জন্য মোটেই খুশি নই, আমি দুঃখিত। টাকার বিনিময়ে পুরসভার বহু জমি বেদখল হয়ে যাচ্ছে, সরকারি সম্পত্তি নষ্ট হয়ে যাচ্ছে। আমি হাওড়া পুলিশকে বলবো একটা তদন্ত করার জন্য।
এবং চিফ সেক্রেটারিকে আমি অর্ডার দিচ্ছি, সেখানে যদি রাম শাম যদু মধু যেই হোক, ইভেন আমিও যদি হই, আমাকেও ছাড়বেন না। আমি জানতে চাই না কে দখল করেছে, কিভাবে করেছে, পেছনে কারা গ্যাং আপ করেছে এবং কিভাবে এগুলো হয়েছে, আমি এসব জানতে চাই। সরকারি সম্পত্তি কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। লোভ বেড়ে যাচ্ছে, লোভটাকে কমাতে হবে। বাইরের লোকেরা এসে এখানে সব জমি জায়গা দখল করে নিচ্ছে, কারণ টাকার বিনিময়। বড় বড় মাল্টি স্টোর কমপ্লেক্স হয়ে যাচ্ছে জমি, সরকারি জমি দখল করে, সরকার থেকে পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করছে না। আর তাতে কেন আমরা ট্রান্সপারেন্সি মেনটেন করব না? অনলাইনে করে দেওয়া সত্ত্বেও হচ্ছে না।
এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় যে পুলিশ দপ্তরটা দেখেন, সেই পুলিশ দপ্তর কতটা চোর সেটাও নিজের মুখে স্বীকার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পরিষ্কার বলছেন আইসি এবং ওসিরাও টাকা কামাচ্ছেন। ভাবা যায়, পুলিশ দপ্তরের আইসি এবং ওসি যদি টাকা কামান, তাহলে পুলিশ মন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে কি করা উচিত? তিনি পরিষ্কার ব্যর্থ পুলিশ মন্ত্রী, এটা নিজে স্বীকার করে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। বিশ্বাস হচ্ছে না তো? শুনুন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন।
কোনো এমএলএ, এমপি, মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার, জেলা এসডিও, ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে, কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নিই, এসডিও হলে একটা সঞ্চয় করে নিই, ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নিই, নি দেশে পাঠিয়ে দিই। এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ। এবার কিন্তু বড্ড চোখে লাগছে, সল্টলেক আমার লজ্জা লাগছে। রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট, সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই, ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে? এই একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? ওয়াই ওয়াই ওয়াই? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা, কেন সল্টলেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না?
এই হচ্ছে আমাদের রাজ্যের অবস্থা, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল নেত্রী দুজনেই প্রকাশ্যে স্বীকার করছেন যে তৃণমূল মাত্রই চোর।
তৃণমূলের নেতা কর্মী, পুরসভার চেয়ারম্যান প্রত্যেকে চুরি করেছেন, পুলিশ মন্ত্রীর আইসি ওসি প্রত্যেকে চুরি করেছেন। ভাবা যায়? অবাক করার বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বীকার করছেন আপনাদের কাছে যে ওবিসি সংরক্ষণের মাধ্যমে নিরানব্বই শতাংশ মুসলিমকে তিনি চাকরি দিয়েছেন। তোষণ নীতি নিজে স্বীকার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তবু তিনি ভোট পেয়ে গেছেন। আর আজকে এই কালকে যে দিনটার কথা আমি বললাম, চব্বিশে জুন, কথাটা মনে রাখবেন, যেদিন অফিসিয়ালি তৃণমূল নেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী স্বীকার করে নিয়েছেন যে তৃণমূল মাত্রেই চোর। বিশ্বাস হচ্ছে না তো? আরো কিছু কথা শুনে নিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে।
এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি। কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে, তা সত্ত্বেও একটা করে নতুন ওসি আসে আর বসিয়ে দেয়। আর আমি ঘাতক ঝগড়া করব। আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না, সব চোখে ঠুলি দিয়ে বসে আছে আর ভাবে এগুলো কারো নজরে আসবে না। হাওড়ায় কোনো মিউনিসিপ্যালিটি নেই, এসডিওর আন্ডারে আছে, সুতরাং চারজন এমএলএ ডাইরেক্টলি অ্যাডভান্টেজ নিচ্ছে। আমি আর নাম বলে লজ্জা দিলাম না।
এই হচ্ছে তৃণমূল এবং আমাদের রাজ্যের শাসক দলের অবস্থা, এই হচ্ছে প্রশাসনিক অবস্থা। রাজ্যের সরকারটা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পড়ে কিভাবে চলছে সেটা কোনো বিরোধী দলের নেতাকে বলতে হচ্ছে না, কোনো সাংবাদিককে বলতে হচ্ছে না, বলছেন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী নিজেই। এরপরেও কি এই বাংলার মানুষের হুঁশ ফিরবে? আমার মনে হয় না। যেভাবে আমরা উনিশের নির্বাচন বা একুশের নির্বাচন, বিশেষ করে চব্বিশের নির্বাচন দেখলাম, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় দলকেই যে আবার বাংলার মানুষ ভোট দেবে, যতই তারা চুরি দুর্নীতি করুক। আর সেই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে নিজের পুলিশ দপ্তরের চুরি, নিজেদের পুরসভাগুলোর চুরি পরিষ্কার কথায় বাংলার মানুষের কাছে স্বীকার করতে পারেন। আর বাংলার মানুষ মানে আমরা ভোটাররা এতটাই মূর্খ যে তাদেরকেই আবার বারবার ভোট দিই, চুরি দুর্নীতি হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করে নেবার পরেও। কি বলছেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।
কোনো এমএলএ, এমপি, মিনিস্টার থেকে শুরু করে পুলিশ অফিসার, জেলা এসডিও, ডিএম থেকে শুরু করে আইসি থেকে শুরু করে, কারো কারো অভ্যাস হয়ে গেছে আইসি হলে যতটা পারি ইনকাম করে নিই, এসডিও হলে একটা সঞ্চয় করে নিই, ডিএম যে কদিন থাকবো সঞ্চয় করে নিই, নি দেশে পাঠিয়ে দিই। এগুলো অনেক হয়েছে, আর করবেন না প্লিজ। এবার কিন্তু বড্ড চোখে লাগছে।